আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে আলবেনিয়া যেতে বিমান ভাড়া খরচ কত পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব বাংলাদেশ থেকে আলবেনিয়া যেতে কোন এয়ারলাইন্সে কত টাকা করে পড়বে এবং সময় কী রকম লাগবে এ সম্পর্কে জানবো। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে জানবো ফ্লাই দুবাই, এতে আপনাদের যাত্রা বিরতি একটি পড়বে, মোট সময় লাগবে উনিশ ঘন্টা পঁচিশ মিনিট এবং আনুমানিক খরচ পড়বে প্রায় চৌরানব্বই হাজার টাকার মতো। এরপর রয়েছে এমিরেটস এয়ারলাইন্স বা ফ্লাই দুবাই, এতে যাত্রা বিরতি পড়বে একটি, মোট সময় লাগবে আঠাশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, মোট খরচ পড়বে প্রায় অষ্টানব্বই হাজার টাকার মতো। এরপর রয়েছে এজিয়ান এয়ারলাইন্স, এটি যাত্রা বিরতি হবে দুটি, মোট সময় লাগবে সাঁইত্রিশ ঘন্টা পাঁচ মিনিটের মতো, আনুমানিক খরচ এক লক্ষ ছয় হাজার টাকার মতো। এরপর রয়েছে তার্কিশ এয়ারলাইন্স, যাত্রা বিরতি পড়বে একটি, সময় লাগবে একুশ ঘন্টা পঞ্চাশ মিনিট, আনুমানিক খরচ পড়বে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার মতো। এরপর রয়েছে এমিরেটস এয়ারলাইন্স, এখানে যাত্রা বিরতি হবে দুটি, এটি দুবাই এবং এথেন্স এই দুই জায়গায় যাত্রা বিরতি হবে, মোট সময় পড়বে প্রায় পঁচিশ ঘন্টার মতো, আনুমানিক খরচ এক লক্ষ ষাট হাজার টাকার কিছু বেশি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করেছি কোন এয়ারলাইন্সে কত টাকা করে পড়বে এবং কোথায় যাত্রা বিরতি হবে এবং সময় কীরকম লাগবে এ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.